নমস্কার সবাইকে, আমি মধুমিতা। আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা নিজেদের পরিবারকে নিয়ে অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আজ হচ্ছে শনিবার আর ভিডিওটা শুরু করছি একদম সকাল সকাল মায়ের ছাদ বাগান থেকে। শীতের শুরুতে মা যে সমস্ত গাছগুলো লাগিয়েছিল তার বেশিরভাগটাতেই ফুল এসে গেছে। স্ট্রবেরি গাছটাও যেরকম তরতরিয়ে বাড়ছে, অন্যদিকে গাজর গাছগুলোতেও ছোট্ট ছোট্ট গাজর ধরেছে। গোড়ার দিকটা দেখো, ভালো করে লক্ষ্য করলে বোঝা যাবে। আর মায়ের এই ছাদ বাগানের দৌলতে আমি দেখতে পেলাম এরকম গোল গোল মূলো। যাই হোক, কোনো ফুল ফল কেউই নিরাশ করেনি, যাকে যেমন লাগানো হয়েছে সে তেমনই ফুলে ফলে একদম ভরে উঠেছে। ছাদ বাগানে ঘুরতে ঘুরতে কি পেয়েছি দেখো, গাছের একদম তরতাজা শিম। এখন তো শীতকালে শিমের স্বাদ আলাদাই, তবে গাছ থেকে পেরে আনলে তার স্বাদ কিন্তু একদম অন্যরকমই হয়। আজ বহু বছর পরে সকালে জলখাবারে হয়েছিল আমার স্কুলের সব থেকে পছন্দের একটি খাবার। আচ্ছা, আমার সাথে সাথে এই খাবারটি কাদের পছন্দের তালিকায় ছিল নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। যেদিনকে টিফিনে মা ওই লুচি তরকারি বা জেলি পাউরুটি দিত, সেদিন টিফিন পিরিয়ডের অনেক আগে থেকেই পেটের মধ্যে ছুঁচো দৌড়তো আর মনে হতো কখন টিফিন পিরিয়ডটা আসবে আর আমি এইসব খাবো। তবে যাই বলা হোক না কেন, সেই সময় বন্ধুদের সাথে টিফিন ভাগ করেই হোক বা মারামারি করেই হোক, সেই যে খাবার আনন্দ সেটাকে কিন্তু বড্ড মিস করছিলাম আজকে। গতকাল ছিল বোনের জন্মদিন, সেখান থেকে বেঁচে গিয়েছিল কিছুটা কেক। সে সমস্ত কেক খেয়ে এখন যাচ্ছি রান্নাঘরে। গতকাল রাত্রে হঠাৎ করে আমাদের একটা পিকনিকের প্ল্যানিং হয়েছে, মানে ওই বাড়ি থেকে রান্না করে নিয়ে গিয়ে বাইরে একটু খাওয়া দাওয়া করা। তাই সকাল সকাল জলখাবারটা সেরে চলে এসেছি তারই প্রিপারেশন করতে। যেহেতু হঠাৎই প্ল্যানিংটা হয়েছে তাই আলাদা করে বাজার দোকান করা বা মেনু সেট করার আর সময় ছিল না। তাই ফ্রিজে যা ছিল সেটা দিয়ে ভাবলাম কিছু একটা বানিয়ে নেওয়া যাক। এই চিকেনের টুকরোগুলো ছোট্ট ছোট্ট করে কেটে রেখেছিলাম বিকেলে চিকেন পপকর্ন করবো বলে, কিন্তু এখন যেহেতু কিছু একটা করতে হবে সেই জন্য এই চিকেনগুলো দিয়ে ভাবলাম চিলি চিকেন বানিয়ে ফেলি। ওই সামান্য লবণ, একটু গোলমরিচের গুঁড়ো, আদা রসুনের পেস্ট, কর্নফ্লাওয়ার, একটা ডিম আর একটু লঙ্কার গুঁড়ো, এটা দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে ওই আধ ঘন্টা মতো রেখে দিয়েছি। আর এদিকে ফ্রাইড রাইস বানাবো, তো সেই জন্য ভাতটাও করে নিয়েছি। আর এদিকে আমি সবজিগুলো একটুখানি হালকা ভাপিয়ে নিয়েছি। এরপরে কড়াইয়ে দিয়ে দিলাম তেল, তার মধ্যে সবজিগুলোকে ভেজে নেব। সবজিটা না ভাপিয়ে ভাজলেও হতো, তবে যারা একটু রান্নাবান্নাতে কম তেল ব্যবহার করে তারা এভাবে করতে পারো, বেশ ভালো হয় খেতে আর খুব একটা তেলও এর মধ্যে টানে না। আর এদিকে একটা ফ্রাইং প্যানের মধ্যে তেল দিয়ে তার মধ্যে আমি চিকেনগুলো ভেজে নিচ্ছি। যেহেতু খুব ছোটো ছোটো করে পিসগুলো কাটাতো সেই জন্য এক একটা ব্যাচ ওই তিন থেকে চার মিনিটের মধ্যে সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। কালকে রাত্রে যখন পিকনিকের প্ল্যানটা হয়েছে তখন থেকেই অস্থির যে কী রান্না করব কি করব না, কারণ সকালে উঠে বাজার গিয়ে তারপরে এসে রান্না করে আবার এত দূর যাওয়া, তো সেই নিয়ে একটুখানি চাপে ছিলাম। ভাগ্যি ভালো একটু সবজিপাতিগুলো ছিল আর তার সাথে হচ্ছে একটু চিকেন ছিল। ফ্রাইড রাইস আন্দাজে এই কড়াইটা বড্ড ছোটো হয়ে গিয়েছে, এর মধ্যে পুরো ভাতটা দিয়ে নাড়াচাড়া করা যাবে না। লবণ আর গোলমরিচটা দিয়ে দাঁড়াও কড়াইটা একটু চেঞ্জ করে নিই, তা না হলে এর মধ্যে ভালো করে নাড়াও যাবে না, ভাতগুলো সব ভেঙে যাবে। অল্প একটু তেল দিয়ে এর মধ্যে সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম। তারপর যে ভাতটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা একেবারে আমি বাড়ির জন্য আর পিকনিকে নিয়ে যাব সব মিলিয়েই করেছি, সেই জন্য একটু বেশি করেই করেছি। এর মধ্যে লবণ আর পরিমাণ মতো চিনিটা দিয়ে দিলাম। ব্যাস ভালো করে নাড়াচাড়া করতে হবে। নুন আর চিনিটা ভালো করে এর সাথে মিশুক, ততক্ষণ আমি চিলি চিকেনটা বসিয়ে দিই। কড়াইয়ে অল্প একটু তেল দিয়ে তাতে আদা রসুন কুচি দিয়েছি। একটু ভালো করে নাড়াচাড়া করে ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে দিলাম। যেহেতু বাড়িতে চিলি চিকেনে একটু ঝাল পছন্দ করে সেই জন্য কটা কাঁচা লঙ্কাও দিয়েছি। সাথে দিলাম একটু লবণ। ভালো করে নাড়াচাড়া করেছি। এরপর বাটির মধ্যে tomato sauce, soya sauce, chilli sauce দিয়ে একটা সস তৈরি করেছি আর তার মধ্যে সামান্য একটু জল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। সসটা একটু ভাজা ভাজা যতক্ষণ হবে ততক্ষণ একটু নাড়াচাড়া করব। ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। দিয়ে আরেকটু ভালো করে নাড়াচাড়া করতে হবে। যারা ড্রাই চিলি চিকেন পছন্দ করো তারা জল দেওয়ার আগে একদম নামিয়ে ফেলবে, স্টার্টার হিসাবে কিন্তু খুব ভালো যায়। তবে আমি যেহেতু ফ্রাইড রাইসের সাথে দেবো তো সেই জন্য আমি এর মধ্যে জল দিলাম। একটু নাড়াচাড়া করে একটা বাটির মধ্যে একটু কর্নফ্লাওয়ার গুলে সেই জলটা দিয়ে দিলাম। ব্যাস দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি হচ্ছে চিলি চিকেন। আর এদিকে ফ্রাইড রাইসের সাথেও ভালো করে নুন আর চিনিটা মিশে গিয়েছে। জায়ফল, জয়িত্রী আর গোটা গরম মশলা দিয়ে একটা মশলা তৈরি করলাম আর শেষে হচ্ছে একটু ঘি। এদিকে ফ্রাইড রাইসটা আমাদের তৈরি হয়ে গিয়েছে। আর এদিকে ফ্রাইড রাইস আর চিলি চিকেনের সাথে সাথে আমিও তৈরি হয়ে গেছি। কালকে বাজার থেকে এই সোয়েট শার্টটা কিনেছি। আর যে কোনো জায়গায় যাওয়ার সময় জানো তো নতুন কোনো জামা কাপড় যদি আমার তোলা থাকে সেটা পরার ইচ্ছা যেন বারবার হয়। তো সেই জন্য ভাবলাম আজকে পিকনিকে যতক্ষণ যাচ্ছি সেই জন্য এইটাই পরা যাক। মা এদিকে সমস্তটা গোছগাছ করে নিচ্ছে, চলো এবার বেরোনো যাক। আজ ছিল স্টেশনে মারাত্মক ভিড়, তার সাথে সাথে হচ্ছে ট্রেনও লেট। একে তো সকালবেলা রান্নাবান্না করে স্টেশনে আসতে আসতে এমনিই দেরি হয়ে গেছে, তার মধ্যে আবার ট্রেন লেট। আসলে আজকে আমাদের পিকনিকের সাথে সাথে আরও একটা জায়গায় যাবার প্ল্যান আছে, তো সেই জন্যই চেষ্টা করেছিলাম একটা কি দেড়টার মধ্যে যদি সবটা কমপ্লিট হয়ে যায় তাহলে বেশ ভালো হয়। তবে জায়গায় পৌঁছাতে পৌঁছাতেই প্রায় দুটো বেজে গিয়েছে। আমরা বাড়ির কাছাকাছি একটা পার্কে এই পিকনিকটা করবো বলে ঠিক করেছি। আর আজকে দেখি আমাদের সাথে সাথে অনেকে এসেছে এই পার্কে পিকনিক করার জন্য, সেই জন্য চারিদিকে বাচ্চারা খেলা করছে, গান বাজছে, বড়রা কেমন দোলনা চড়ছে, সে সব কিছু মিলে চারিদিকটা খুব ভালো লাগছিল। আমি প্রথমে এসেই একটা সুন্দর জায়গা দেখেছি, সেখানে আমি এই পাটিটাও পেতে নিয়েছি যেখানে বসে আমরা খাওয়া দাওয়া করব। সব কিছু মিলিয়ে একটু দেরি হয়ে গেল ঠিকই, তবে এই শীতের প্রথম পিকনিক আমরা কিন্তু বেশ উপভোগ করেছি। যেহেতু আমাদের পিকনিকটা দুজন মানুষের ছিল তাই খুব একটা বেশি আয়োজন আমাদের করতে হয়নি। খুব সাধারণ এবং ছিমছামভাবে আমরা আমাদের পিকনিকটাকে কমপ্লিট করলাম। তবে হাতে সেদিন খুব একটা বেশি সময় ছিল না, কারণ আমাদের শো টাইম ছিল ওই চারটে থেকে, তো সেই জন্য আমাদের একটু তাড়াতাড়ি পৌঁছাতে হতো, তাই ভালো করে পার্কটাকে আর এক্সপ্লোর করা হলো না। তবে এত মানুষজন সেদিনকে এসেছিলো আর চারিদিকটা এত ভালো লাগছিল আর এত সুন্দর সুন্দর ফুল গাছও ছিল, এই পার্কটাতে এই শীতকালে আরও একবার আসার খুব ইচ্ছা থাকলো।
তো এই সমস্ত দেখে আমরা যেটুকু পারলাম পিকনিকটাকে কমপ্লিট করে বেরোলাম। শেষ পাতে একটু কোল্ড ড্রিঙ্কস খেলে ভালো হতো, একে তো অবেলায় খেয়েছি, তার মধ্যে তাড়াহুড়ো করে সব কিছু মিলিয়ে পেটের মধ্যে কেমন একটা হুলুস তুলুস করছে। আমি মুভি খুব একটা দেখতে যাই না, তবে যখন যাই তখন চেষ্টা করি সময় যেন আগেই পৌঁছে যায়, কারণ এই মুভি হলটা আমার খুব ভালো লাগে। আর আগে গিয়ে সমস্ত মানুষজন আসছে চারিদিকটা দেখতে আমার বেশ ভালোই লাগে। আজকে গিয়েছিলাম পুষ্পা টু দেখতে, আর এই মুভিটা সব কিছু মিলিয়ে আমার তো বেশ ভালোই লেগেছে। মুভি দেখে তারপরে এক কাপ চা খেয়ে আজকে আমাদের পিকনিকটা কমপ্লিট হলো। অন্যান্য মুভির থেকে যেহেতু এই মুভিটার টাইমিংটা একটু বেশি ছিল, তাই মুভি দেখে ট্রেন ধরে বাড়ি ফিরতে ফিরতে প্রায় ওই আটটা সাড়ে আটটা। বাড়ি এসে একটা মজার জিনিস দেখাই, দাঁড়াও। এই মহারানী আজকে নাকি ডিনারের দায়িত্ব নিয়েছে। মায়ের কাছে জিজ্ঞাসা করে জানলাম সে নাকি বলেছে আজকে রাত্রে রুটি আর আলু ভাজা সেই বানাবে, আর এতগুলো রুটি বেলেও বানিয়েও ফেলেছে, এদিকে আলু ভাজাটাও বসিয়ে দিয়েছে। আর একটা মজার জিনিস দেখাই, দাঁড়াও। আজ যে ডিনারটাও কত ভালোবেসে আমাদের জন্য বানাচ্ছে তার ছাপ ও রুটিতেই ফেলে গেছে। মানে এত সুন্দর সুন্দর হার্ট শেপ করে রুটিগুলো কেটেছে। আমি তো আবার রান্নাঘরে দেখতে এসেছি যে রুটিগুলো ফোলে কিনা। ও একটা একটা করে রুটি ভাজছে আর আমি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আর কিছুক্ষণ পরে দেখি সত্যি সত্যি রুটিগুলো কি সুন্দর ফুলেছে দেখো। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আজকের দিনটা ভীষণ ভালো কাটলো। বেশ টায়ার্ডও আছি, এসে ফ্রেশ হয়ে গেছি। এখন করবো একটু স্কিন কেয়ার। রাত্রি স্কিন কেয়ার তো মোটামুটি আমি সব ভিডিওতে তোমাদেরকে দেখাই, খুবই বেসিক, খুবই সিম্পল, একদম খুব বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট দিয়ে, তাই আজ আর এর কিছু ডিটেলস দিচ্ছি না। তো যাই হোক, আজকের দিনটা তো খুব ভালো কাটলো আর তোমাদের সাথেও সেটা শেয়ার করলাম। তোমরা আমাকে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে আমার চ্যানেলটার পাশে থেকো। খুব শিগগিরই আবার তোমাদের সাথে পরের ভিডিওতে দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো, টাটা।